হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে বিকালবেলা আমরা হঠাৎ করে একটা বাইরে বেরিয়েছিলাম। আমাদের বাসার পাশেই তো হাঁটতে গিয়েছে। জায়গাটি ছিল অনেক সুন্দর। এখানে ইতি ইতি ছোট ছোট মাছ, আর এত সুন্দর আমি কখনো দেখি নাই। চলেন আমরা সবাই একটু ঘুরে আসি।
এত সুন্দর একটা ভিউ দেখলে আসলে মনটাই জুড়ায় যায়। প্রায় প্রতিদিন বিকালে আমরা এখানে আসি, আয়সা বাচ্চারা এখানে আসে তো খুব খুশি হয়ে যায়। দেখেন জারিফ এদিকে হাঁসগুলোকে দৌড়াচ্ছে, হাঁসগুলো কত সুন্দর ওকে দেখে চলে গেছে। বাচ্চারা এই জায়গাটা দেখলে খুবই পছন্দ করে, অনেক ভালো লাগে কিন্তু ভিউটা। প্রায় বিকালে আমরা এখানে আসি। এখন বাতাস আছে, অন্য সময় দেখা যায় বাতাস থাকে না, আজকে অনেক বাতাস আছে, অনেক ভালো লাগতেছে আজকে।
এদিকে আমার অনেক খুশি লাগছিল। আমি একটা লতা নিয়ে পানিতে খেলা করছিলাম, আম্মু আমার খেলতে দিচ্ছে না।
ওই দেখেন জারিফ ওইদিকে চলে গেছে আরো হাঁস দৌড়াইতে। বাবা এদিকে আসো।
জারিফ তো হাঁসগুলো দেখে অনেক খুশি হয়ে গেছে, আমাদের আগে ওইদিকে চলে গেছে, আবার ভয় পায় হাসতেছে, কিভাবে দৌড়াচ্ছে দেখেন। আর এদিকে অনেক সুন্দর লাগছিল ভিউটা। আর আমি কানপোনা ধরতে অনেক ব্যস্ত ছিলাম। এখানে একটা মাছ দেখতে পাচ্ছি, মাছটা ধরার জন্য অনেক কষ্ট করতেছি।
কি দেখতে পাচ্ছ জারিফ তুমি?
আমি একটা মাছ দেখতেছি, এখানে একটা একটা
তাই তাই মাছটা ধরবে তুমি?
হ্যাঁ, আমি যদি একটা জিনিস নিয়ে আসতাম তাহলে। ছোট ছোট মাছগুলো দেখে অনেক ভালো লাগছিল। ছোট ছোট মাছগুলো কি আসলে ধরা যাবে? ওকে সবাই একটু কমেন্ট করে জানান তো, এই মাছগুলো ধরা যাবে নাকি ধরা যাবে না?
হ্যালো গাইস, আমরা
একটা মাছ দেখতে পাচ্ছি, দেখেন ওই যে ওই কোথায় যাচ্ছে, কত ছোট ছোট মাছ। আমরা কি বলবো তোমাদেরকে। আমার আম্মু জারিফের ছবি তুলতে চাচ্ছিল, কিন্তু জারিফের ছবি তুলতে চাচ্ছে না। না। হ্যালো গাইস, আমার ভাই কত মজা লাগতেছে, এখানে কত সুন্দর মাছ, বালু নিয়ে খেলতেছে, কত সুন্দর বালু দেখতেছে। আমার মন চাচ্ছে এখানে আমি একটা পুকুর পাড়ে এসেছি, দেখেন কত সুন্দর। এখানে মাছ, এখানে দেখেন একটা একটা হাঁস একা পড়েছিল, কিন্তু তার একা বসায় ভালো লাগছিল না, এই জন্য তার সঙ্গীতে নিয়ে চলে যাচ্ছে। আমার অনেক কষ্ট লাগছে, আমি যেতে পারি। এর থেকেই বোঝা যায় কোনো প্রাণী একা বাঁচতে পারে না, তার দুই সঙ্গী লাগে, বুঝেছেন? লাইক
এই হাঁসটা প্রথমে কত দূরে ছিল, এখন ওই হাঁসগুলোর কাছে যাচ্ছে।
এখানে একটা একটা মুরগি ছিল, জারিফা আমি অনেক ধরার চেষ্টা করেছিলাম কিন্তু ধরতে পারি নাই। আজকে বিকালের মতো ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আপনারাও আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। ঘুরতে যাওয়ার আগে অনেক মনটা অনেক খারাপ ছিল, কিন্তু গিয়ে আমার মনটা এমন খুশি হলো, মনে হচ্ছে আমি পানির উপরে ঝাঁপ দিয়ে পড়ে যাই।
শুরু হয়ে গেছে, বলো।
আমি হ্যালো গাইস, আপুল দুল হারাই গেছে কিন্তু
হ্যাঁ বলো বলো। তারপর
তারপর আপু কান্না করছে। তারপর
আপু কান্না করছে কেন?
আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, bye bye, see you, tata.
তাই?